নমস্কার সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে welcome করব দুর্দান্ত একটি বিজনেস প্ল্যাটফর্মে। তো বিশেষ করে যারা উচ্চাকাঙ্ক্ষী মানুষ তারা পুরো ভিডিওটি দেখবেন, আর উচ্চাকাঙ্ক্ষী না হলে ভিডিওটি আপনার দেখার দরকার নেই, আপনি এড়িয়ে যেতে পারেন। তো একটা কথা মনে রাখবেন, বর্তমান সময়ে চাকরি বা যে কোনো কর্মসংস্থান বা যে কোনো একটা বড় ধরনের ব্যবসা করে ওঠার সামর্থ্য বা ক্ষমতা কিন্তু আমাদের অনেকেরই নেই। পরিবেশ পরিস্থিতি এমনটা হয়েছে যে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের জীবন হয়ে গেছে লোন নির্ভর। তো আজকের দিনে একটা উন্নত মানের লাইফস্টাইল পেতে হলে আপনি যদি জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে চান, আপনার যদি আর্থিক আজাদি, সময়ের আজাদি এবং জীবনকে উপভোগ করার আজাদি যদি পেতে হয়, তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো নেটওয়ার্কিং সিস্টেমে আসতে হবে। হ্যাঁ বন্ধুগণ, পৃথিবীর সমস্ত উচ্চাকাঙ্ক্ষী মানুষেরাই নেটওয়ার্কিং বিজনেসের সঙ্গে জড়িয়ে আছে। তো আসুন, আপনাদেরকে এমন একটা যুগোপযোগী কনসেপ্ট আমি উপহার দিতে চলেছি, যেটা আপনাদের কাছে একদিকে যেমন উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে দেবে, তেমনি অপরদিকে আমি একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের একজন প্রশিক্ষক, আমি নিজে একজন সফল ইউটিউবার। আমার মাধ্যমে আপনারা ইউটিউব বিষয়ের যাবতীয় নলেজ একদম ফ্রিতে নিতে পারবেন। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের অর্থাৎ আপনার মোবাইলটাকে ডিজিটালি ইউজ করার এ টু জেড বিষয় আমার কাছ থেকে আপনারা প্রশিক্ষণ পাবেন একদম ফ্রিতে। হ্যাঁ, শুধু আমাদের এই গ্রেট বিজনেস অপরচুনিটিটাকে আপনি গ্রহণ করুন, কারণ এই কোর্সটি আমি কিন্তু বাইরে যাদের করাই তিন হাজার টাকা কোর্স ফি নিয়ে করাই, শুধুমাত্র আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরির জন্য। আমাদের এই গ্রেট বিজনেস অপরচুনিটি গ্রহণ করলে আপনি পেয়ে যাবেন এই সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের পুরো কোর্সটি ফ্রি, তাও আপনি বাড়িতে বসে করবেন অনলাইনে। তো আসুন এবার জানি তাহলে আমাদের এই বিজনেস প্ল্যানটি কী। বন্ধুগণ, ডিজিটালের সময়, দুনিয়া বদলেছে, আমরাও বদলেছি। যারা বদলাতে পারেনি তারা ডাইনোসরের মতো হারিয়ে যাব বা হারিয়ে গেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে বলবো, আজকে উচ্চাকাঙ্ক্ষী হলে একটা নেটওয়ার্ক বিজনেসকে আপনি আঁকড়ে ধরুন। যদি ভালো না লাগে তাহলে এসভিএন পেকে আঁকড়ে ধরতে হবে না, দরকার নেই। আপনি যে কোনো নেটওয়ার্ক সিস্টেমে আসুন, যেখান থেকে আপনি আপনার জীবনের সমস্ত কাঙ্ক্ষিত স্বপ্নকে, কাঙ্ক্ষিত লক্ষ্যকে অর্জন করতে পারবেন। তো SVNPAY কি? SVNPAY একটা অ্যাপ্লিকেশন। এটা কি কাজ করে? SVNPAY অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইল রিচার্জ এবং ডিশ রিচার্জ, ডিটিএস রিচার্জ, যত রকম রিচার্জ রয়েছে, সিস্টেম রয়েছে, সেই সিস্টেমের উপর কাজ করে এবং তার পাশাপাশি যত রকম বিল পেমেন্ট হয়, বিল পেমেন্ট এবং রিচার্জ, এই দুটো সিস্টেমকে নিয়েই মূলত কাজ করছে।
একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি এই সমস্ত কাজ করবেন উইথ বেনিফিট। কী বেনিফিট? না, অ্যাপ্লিকেশনটিকে আপনি একবারের জন্য মাত্র লাইফ টাইমে একবার এগারোশো সাতানব্বই টাকা দিয়ে সাবস্ক্রিপশান নেবেন। প্লে স্টোরে আছে অ্যাপ্লিকেশনটি, ভয় পাবার কিছু নেই, আমাদের কাছে টাকা পাঠাতে হবে না। প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, রেজিস্ট্রেশন করবেন, এগারোশো সাতানব্বই টাকা দিয়ে সাবস্ক্রিপশান করবেন, আর আপনি এই যে মোবাইল রিচার্জে ফোর পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আপনি যদি কাউকে রেফার করেন ক্যাশব্যাক নেবার জন্য, আপনি আনলিমিটেড মানুষকে রেফার করতে পারবেন। যতজনকে রেফার করবেন ওই এগারোশো সাতানব্বই টাকা দিয়ে প্রত্যেকের কাছ থেকে আপনি পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ইনকাম করবেন। এবং শুধু এই পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ইনকাম নয়, তারা যে রিচার্জ করবে লাইফ টাইম ধরে, সেই তাদের রিচার্জ থেকেও আপনি একটা ইনকাম জেনারেট করবেন, এবং তারা যে কাউকে রেফার করবে সেখান থেকেও একটা আশি টাকা করে ইনকাম আপনি জেনারেট করবেন, অর্থাৎ পাবেন। তারপরে রয়েছে এখান থেকে সব ধরনের অ্যাওয়ার্ড, রিওয়ার্ড, এবং প্রথম র্যাঙ্ক থেকেই মাত্র আটজনকে রেফার করলে আপনি নন ওয়ার্কিং ইনকামে ঢুকে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রয়্যালটি ইনকাম। মাত্র আটজন ব্যক্তিকে যদি আপনি রেফার করেন তাহলে সেখান থেকে আপনি রয়্যালটি ইনকাম পাবেন আড়াই পার্সেন্ট। কোম্পানির ডেলি টার্নওভারের আড়াই পার্সেন্ট আপনি রয়্যালটি ইনকাম পাবেন। এটা আপনি প্রতিদিনের টার্নওভারের টাকাটা প্রতিদিন পাবেন। তার সঙ্গে পাবেন আপনি প্রথম র্যাঙ্কেই, অর্থাৎ আটজনকে রেফার করেই আপনি পাঁচ হাজার টাকার একটা স্টার্ট আপ ফান্ড পাবেন, যেটা আপনি মাসিক টার্নওভারের উপরে পাবেন। কোম্পানির টোটাল মাসিক টার্নওভারের উপরে এক পার্সেন্ট করে এটা পাবেন। দেন সেকেন্ড র্যাঙ্কে আপনার দ্বিতীয় লেভেলে যদি পঁয়তাল্লিশ জন ব্যক্তি চলে আসে, যার দ্বারাই আসুক, আপনি যে আটজনকে দিয়েছেন কারো একার দ্বারাও আসতে পারে, আবার আটজনের দ্বারাও আসতে পারে। পঁয়তাল্লিশ জন ব্যক্তি এলে আপনি সিলভার র্যাঙ্ক অ্যাচিভ করছেন, সেখানে আপনি পাবেন আরও দুই শতাংশ ডেলি রয়্যালটি, মানে আগের আড়াই শতাংশ ব্রোঞ্জ র্যাঙ্কে, সিলভার র্যাঙ্কে আরও দুই শতাংশ অ্যাড হলো। এরপরে আপনি সিলভার র্যাঙ্কে পাবেন একুশ হাজার টাকার মোবাইল ফান্ড। এইভাবে করে আপনি সমস্ত অ্যাচিভমেন্টগুলো জীবনের পূরণ করতে পারবেন। এখানে আপনি কার ফান্ড, হাউস ফান্ড থেকে শুরু করে সমস্ত রকম সুযোগ সুবিধা এবং আনলিমিটেড ইনকামের জায়গাটা পেয়ে যাবেন। আমরা এখানে অফুরন্ত রোজগার করছি বন্ধু, আসুন পজিটিভ মানসিকতা নিয়ে একবার আসুন। অনেক অ্যাপ্লিকেশন তো ব্যবহার করছেন, প্রথম প্রথম গুগল পে, ফোনপে দিয়েও তো আপনারা টাকা পয়সা লেনদেন করতে ভয় পেতেন, কিন্তু আজকের দিনে সেই ভয়ভীতি দূর হয়ে গেছে। তো যুগটা ডিজিটাল, একটু যদি ডিজিটাল চিন্তায় আমরা চলি তাহলেই কিন্তু আমাদের মঙ্গল হবে, আমরা এগিয়ে যেতে পারবো। হীনমন্যতায় ভুগে নেগেটিভ চিন্তা করে জীবনে কিচ্ছুটি পাবেন না। যেভাবে হতাশায় ভুগছেন, দিন দিন আরও হতাশায় ডুবে যাবেন, আরও বিভিন্নভাবে পিছিয়ে যাবেন, আর্থিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, লোনে জর্জরিত হবেন। তো তাই বলছি, আসুন সম্মিলিতভাবে একটা ভালো কিছু করে ভালো একটা রোজগার করি। এখানে পাবার সব কিছু রয়েছে, হারানোর কিছু নেই। আর এরপরেও সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখানে আপনাকে সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেবো। হ্যাঁ, আমি একজন ইউটিউব প্রশিক্ষক এবং একজন সফল ইউটিউবার। আমি এই সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনি মোবাইলটা দিয়ে যত রকম কাজ করতে পারেন, ভিডিও এডিটিং, ফটো এডিটিং মানে থাম্বনেল তৈরি, পোস্টার তৈরি, ব্যানার তৈরি, সমস্ত রকম ভিডিও এডিটিং বা মোবাইল দিয়ে যে কোনো কিছু আমরা যা কিছু করতে চাই না কেন, আজকে আমাদের এই বিষয়ে জানকারি রাখতে হয়, জানতে হয়। তো সেই বিষয়গুলো আমি আপনাদের গাইড করব। আমি আপনাদের পোস্টার, ব্যানার, ভিডিও এগুলো সব তৈরি করে দেবো, যাতে আপনারা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় আমাদের মতোই আমরা যেমন বৃহত্তর টিম তৈরি করতে পেরেছি, আপনারাও সেই বৃহত্তর টিম যেভাবে তৈরি করতে পারেন সেই ব্যবস্থা আমরা করব। ফ্রি এই ট্রেনিংগুলো দেবো, প্রত্যেক সপ্তাহে দুটো করে ট্রেনিং আমরা ফ্রি দেবো, যার মাধ্যমে আপনি একজন বড় নেটওয়ার্কার হিসেবে নিজেকে তুলে আনতে পারবেন। তো সোনায় সোহাগা হবেন। একদিকে যেমন যুগোপযোগী একটা কনসেপ্ট, মাত্র এগারোশো সাতানব্বই টাকা দিয়ে আপনি লাইফ চেঞ্জিং একটা কনসেপ্টে প্রবেশ করছেন, তার পাশাপাশি পাবেন সোশ্যাল মিডিয়ার পাওয়ার। আর কি চাই বন্ধু, জীবনে প্রতিষ্ঠিত হবার এই তো সুযোগ। তো সুযোগটা হাতছাড়া করবেন না। আপনি যে কোনো জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আমি বলবো আসুন এখনই আমার সঙ্গে যোগাযোগ করুন, বা এই ভিডিওটি আপনি যার কাছ থেকে পেয়েছেন তার সঙ্গে এখনই যোগাযোগ করুন, আরও বিস্তারিত জানুন, আমাদের সঙ্গে যুক্ত হয়ে নিজের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। দেখুন, সময়ের সঙ্গে চলুন, না হলে কিন্তু ডাইনোসরের মতো হারিয়ে যাবেন। এই কথাটা দিয়েই শেষ করছি। আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ ও সুখ সমৃদ্ধিময় জীবন কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।